فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة. إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. ولنبلونكم بشيء من الجوع من من الجوع والخوف من الجوع ونقص من الأموال وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. وقال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال النبي عليه الصلاة والسلام.
يا رب صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا بكماله. ইসলাম এমন একটা ধর্ম যে ইসলাম ধর্মের ভিতরে যদি কোনো মানুষ প্রবেশ করে আসে তাহলে শুধু শান্তি আর শান্তি পাবে। সুবহানাল্লাহ জোরে বলেন, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। চাচি আপনি চলে যান, আপনাদের জায়গা আছে বসার, যান, মহিলা প্যান্ডেল আছে, যান। এখানে শুধু পুরুষ মানুষ থাকবে। সম্মানিত উপস্থিতি, কোনো মানুষকে ডাকতে হবে না, আশা করি ইনশাল্লাহ এই মাঠ ভরে যাবে ইনশাল্লাহ বলেন। আমি যে কথা বলতেছিলাম, আল্লাহ তাআলার কাছে একমাত্র মনোনীত ধর্ম, সেই ধর্মটার নাম হলো ইসলাম। ইসলাম অর্থ শান্তি, আর মুসলমান কখনো অশান্তি পছন্দ করে যে মানুষটা অশান্তি করে সে প্রকৃতপক্ষে মুসলমান নন। মুসলমান কখনো বিনা কারণে অন্যায়ভাবে কোনো মানুষকে মারতে পারে? মুসলমান তো শান্তি পছন্দ করে, মুসলমান তো বিশৃঙ্খলতা পছন্দ করে না। মুসলমান চায় শান্তি, মুসলমান শান্তিকে পছন্দ করে। এই জন্য কোনো মুসলমান অনর্থক কোনো মানুষকে গালি দিতে পারে না, মারতে পারে না। কথা বলেন, ঠিক বললাম না ভুল বললাম?
মুসলমান নামধারিত্ব কিছু মুসলমান আমাদের সমাজে ছিল, আছে, থাকবেই, কিন্তু প্রকৃতপক্ষে যারা মুসলমান তারা নামধারী মুসলমান নন, তারা হলো খাঁটি মুসলমান। এই সমস্ত মুসলমান ইমানদারদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এখনো পর্যন্ত এই পৃথিবীটাকে টিকা রেখেছেন। তো কথা বলেন, ঠিক বললাম না বলবো না? ইসলামের জন্য, দ্বীনের জন্য হযরত উলামায়ে কেরাম কষ্ট করে গেছেন, কষ্ট করতেছেন, সামনে করবেন। আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালাম কষ্ট করেছেন, নবীরা মার খেয়েছেন ইসলামের জন্য, দ্বীনের জন্য, ধর্মের জন্য, কোরআনের জন্য, হাদিসের জন্য মার খেয়েছেন, এখনো মার খান, সামনেও মার খান। যারা মার খান তারা দামি মানুষ, আর যারা মারে তারা কখনো দামি হতে পারে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে দ্বীনের জন্য আর কে বেশি কষ্ট করেছে? নবীজি দ্বীনের জন্য এত কষ্ট করেছেন। তামাম দুনিয়ার মানুষের কষ্টের পাল্লা যদি একমাত্র রাখা হয়, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কষ্টের পাল্লা আরেক দিকে রাখলে দুনিয়ার সব মানুষের কষ্টের পাল্লার চাইতে আমার নবীর কষ্টের পাল্লাটা বেশি ভারী হবে। কারণ নবী এমন একজন মানুষ ছিলেন, নবী কখনো অভিযোগ করেন নাই, নবী কখনো কোনো মানুষকে এমনি এমনি মারেন নাই। নবীর আখলাক, আদর্শ, চরিত্র দেখে মানুষেরা কালেমা পড়ে মুসলমান হয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না?